সকাল থেকে উঠেই দেখি বাড়িতে হচ্ছে নানান রকম রান্নার আয়োজন। কেন জানো? আজ চলে যাব আমি আমার শ্বশুর বাড়ি। আমাকে নিতে আসছে শুভ্র। মা নিজের জামাইয়ের জন্য তাই একটু রান্নাবান্নার আয়োজন করেছে। আমাদের বাড়িটা আর পাঁচটা সাধারণ বাড়ির থেকে না অনেক আলাদা। যাদের বাড়িতে pet আছে তারাই বুঝতে পারে একটা পেটের দায়িত্ব কতখানি। আমাদের তো আবার বাড়িতে একটা দুটো না, অনেকগুলো কুকুর। তাই না কেউ একজন আসলে আমাদেরকে অনেক সকাল থেকে রেডি হতে হয়, তার একটু আতিথেয়তারও তো ব্যাপার থাকে। আজকে মা আমাকে শেখাচ্ছিল সর্ষে ইলিশ করা। রান্নাবান্নার ক্ষেত্রে আমি একেবারেই ডিগ্রেড, কিছুই পারি না বলতে পারো। আজ যা মূল বক্তব্য শিখলাম সেটা হচ্ছে এই যে সর্ষে বাটার পর সেটা একটা মশারিতে করে ছেঁকে নিলে কালো কালো রং থাকে না। আর কি কী রান্না শিখিয়েছে আমি না গেছি ভুলে। যে কদিন এই বাড়িতে রয়েছি কোনো কাজই করিনি বলতে পারো। কেমন যেন মনে হয় ছুটিতে ভ্যাকেশানে আমি কোথাও এসছি। কিন্তু আজ দেখলাম বাইরের এই দেয়াল আলমারিটার অবস্থা খুবই করুণ, একাকার হয়ে আছে জিনিসপত্রতে লণ্ডভণ্ড হয়ে। আমি তাই কাজ করছিলাম আর ওরা দুজন দিচ্ছিল আমাকে পাহারা। আরে না না, পাহারা না, ও তো ওয়েট করছিল ওর বাবার জন্য। বাবা আমার, কিন্তু অধিকার দেখি ওর বেশি এখন। ভালোই লাগে, আমার জায়গাটা কেউ তো নিল, তাই না? আর এমন একজন নিল যে কিনা মানুষের থেকে অনেক বেশি বিশ্বস্ত। বাবা আমার জন্য খাবার আনুক আর যার জন্যই খাবার আনুক, ও ভেবেই নেয় যেন ওর বাবা ও ছাড়া আর কারোর জন্য খাবারই আনতে পারে না। কথা বলতে বলতে মায়ের রান্না দেখি ইলিশ মাছটা কমপ্লিট, আর এদিকে ডালও হয়ে গেছে। এবার পটল চিংড়ির পালা। মাকে আমি বললাম, তুমি ওদের রান্না বান্নার ব্যবস্থা করো। ওদের বলতে আমার বাড়ির বাচ্চাগুলোর, ওদের খাওয়ার টাইম হয়ে গেছে। আমি পটল চিংড়িটা বসিয়ে দিচ্ছি। প্রথমে জিরে ফোড়ন দিয়ে তারপরে ওই পেঁয়াজগুলোকে না ভেজে ভেজে নিলাম। আর এদিকে পটল আলু আগেই ভাজা হয়েছিল। পাশে বসে মা আমাকে রেসিপিটা বলে বলে দিচ্ছিল। তারপরে আমি এক প্যাকেট লেজ নিয়ে বসলাম। এই দেখো, সকাল থেকে যার জন্য এত আয়োজন সে চলে এসছে বাড়ি। আর মিষ্টি মিষ্টির জামাইবাবুকে দেখে কী খুশি তোমরা দেখছো। পুশু তো কোলেই উঠে পড়লো। এছাড়াও ওদের আনন্দের আর একটা কারণ আছে, ওই যে ওর হাতে কালো প্যাকেট, তাতে কী আছে? তাতে ছিল আইসক্রিম। বেচারি আসতে না আসতেই আমরা খেতে বসিয়ে দিয়েছি। দুপুরের টাইম হয়ে গিয়েছিল তো, যদি বেশি দেরি করাতাম তাহলে আবার খিদেটা নষ্ট হয়ে যেত। খাওয়া দাওয়ার পরে আইসক্রিম খুলে বসতে না বসতেই দেখলাম আমার পাশে পুশু এসে হাজির। আমার না একটা ব্যাড হ্যাবিট আছে, যেটার জন্য আমি খুব বকা খাই। আগেও আমি আইসক্রিম খাওয়ার পর আইসক্রিমের ফাঁকা কৌটোটায় একটু একটু আইসক্রিম লেগে থাকলে ওদের মুখের সামনে ধরে কলকাটারের মতন ঘুরিয়ে দিতাম। এটা তো ওরা খুব বিরক্ত হয়, আমি নিজেও জানি, কিন্তু আমার এটা করতে খুব মজা লাগে। প্রথমে নিজের আইসক্রিমের বাটিটা দিয়ে তাই করলাম, তারপরে শুভ্ররও আইসক্রিম খাওয়া হয়ে গেলে ওরটা দিয়েও একটুখানি এরকম গোল গোল ঘুরিয়ে দিচ্ছিলাম। দেখো ওরা কিন্তু জানে মনা এটাই করে, ওরা আবার চেটে চেটে খাচ্ছে। শুভ্র বলছিল এত কম কম আইসক্রিম দিলে হয়, একটু বেশি করে দাও।
আমি তাই বলছি, কুকুরকে যে এইটুকু আইসক্রিম দিচ্ছি এতেই ওদের কত ক্ষতি, আবার বেশি করে দেওয়ার কি আছে। প্রতিটা মিনিট যাচ্ছে আর আমার একবার একবার করে মনে পড়ছে আমাকে আজকে ফিরে যেতে হবে। আমার যে মন মেজাজের কী পরিস্থিতি হয়ে আছে সেটা খালি আমিই জানি। এই যে এখন হাগিও আমাদের সাথে দেখা করতে এসছে। আমি এদেরকে আদর করতে করতেই ভাবছি একবার ওপরতলাতে গিয়েও বাচ্চাগুলোকে দেখে আসবো। না দেখা করে তো আর বাড়ি যাওয়া যায় না, পরে ওরাও ভাববে Mona তো এসেছিলো, কবে বাড়ি চলে গেল। ওরা না বুঝতে পারে বাড়ির থেকে যদি না দেখা করে চলে যায় পরে খুব বাজেইভাবে কান্নাকাটি করে। মা ভিডিও কল করে যখন তখন দেখি। ওই যে আমার জ্যাকিটার অবস্থা দেখেছো, লোম টোম পড়ে গেছিলো মাঝে একদম। মা দেখি মিষ্টিকে আদর করছে। এই মোমেন্টগুলো না শ্বশুরবাড়িতে আমি খুব মিস করি। এই ভিডিওগুলো করা থাকে দেখি আমার খুব ভাল লাগে। আর একটা দেখো, কুকুরের বাচ্চাকে ছাগলের বাচ্চার মতন কোলে করে নিয়ে আসছে। আমি যতদূর শুনেছি আগেও কুকুর খুব ভয় পেত। ছেলেটা যে কী করে এত ডগ লাভার হয়ে গেল আমি না জানি না। আমার বাড়ির কুকুরগুলোকে ও ভীষণ ভালোবাসে। আমার বাড়ির কুকুর বলে না, আমার শ্বশুরবাড়ির সামনেও যে কুকুর দুটোকে আমি ভালোবাসি, দেখাশোনা করি, ও দেখি সেগুলো বলতে একদম পাগল। এবার চলে এসছে সেই সময় বাড়ি যাওয়ার পালা। মনটা আমার যতই খারাপ থাকুক আমি কিন্তু হাসি মুখেই সবসময় বাড়িতে বেরোই, কেননা এই কান্নাকাটি করে বেরোনোর ব্যাপারটা না আমার খুব খারাপ লাগে, তাতে মা আরও মনে বেশি কষ্ট পায়। প্রথমে আমার মাকে, তারপরে আর এক মাকে প্রণাম করে আমি বেরোলাম শ্বশুরবাড়ির উদ্দেশ্যে। বলে এসছি আবার কদিনের মধ্যেই দেখা করতে আসবো। বাবার শরীরটা খুব একটা ভালো নেই, বাবা একটু আগে বেরিয়ে গেছে, আমাদের বলে গেছে যে সাবধানে বাড়ি চলে যাস, তাই আর বাবাকে তোমাদের ভিডিওতে দেখাতে পারলাম না। এই যে দুই মা মিলে আমাকে টাটা করে দিচ্ছে। আর আমার বাড়ির সামনের পুকুরের অবস্থা দেখো, এটা রাস্তা না গো, রাস্তা না, ওটা পুকুর। বাড়ির থেকে বেরিয়েই আবার বৃষ্টির ধরা খেলাম। বাড়ির থেকে যখন বেরোচ্ছি তখন বৃষ্টি নেই, কিন্তু দেখো একটু এগোতে না এগোতেই বৃষ্টি। ভালো মন্দ দুটো মিশিয়েই দিনটা আমি কোনো রকম কাটিয়ে দিলাম। আবার দিন গোনা শুরু, কবে বাড়ি ফিরবো। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করো।